hamza choudhury সহ পাঁচ ফুটবলারকে বাংলাদেশের ভাড়া করা ফুটবলার বলায় এই মুহূর্ত পর্যন্ত সাতশো পঁয়ষট্টি কমেন্ট কিন্তু এই ভিডিওটায় রানিং হচ্ছে। আমি তার মধ্যে দেখলাম প্রায় সাতশোর কাছাকাছি কমেন্ট বাংলাদেশি কমেন্ট, এবং সেখানে নানা রকম মন্তব্য যে এই হামজার মতো ফুটবলার তোদের ভারতে আছে, হামজার মার্কেট ভ্যালু তুই জানিস? ভাই হামজার মার্কেট ভ্যালু তোদের দেশ ওয়াইজ হচ্ছে না, হামজার মার্কেট ভ্যালু ইপিএল ওয়াইজ কিন্তু ডিসাইড করা হচ্ছে। আর আরও একটা মন্তব্য আসছে, যুব ভারতী ক্রীড়াঙ্গনে তোদের ঘরের মাঠে গিয়ে মনে আছে ম্যাচটা তোদের দর্শকের সামনে কি করেছিলি, রেজাল্ট কি ছিল ম্যাচটায় মনে আছে কি? একা আদিল খান আমাদের ওই ম্যাচটায় দুর্দান্ত পারফরমেন্স করেছিল। তার মধ্যে আরও তির্যক মন্তব্য আসছে যেগুলো কন্ট্রোভার্সিয়াল মন্তব্য, সেগুলোতে আমি বা আমরা যাই না, আমরা ভারতীয়রা যাই না অবভিয়াসলি। এবার যে মানে হামজা চৌধুরীকে ভাড়াটে ফুটবলার আমি একা বলছি না, তোদের দেশের প্রাক্তন ফুটবলার তথা তোদের দেশের মোহামেডান ক্লাবের কোচ বলছেন যে হামজার মতো ফুটবলারদের বারে বারে ভাড়া করে নিয়ে আসলে আমাদের দেশের ট্যালেন্টদের ক্ষতি হবে। তো এটা কি আমি বলছি? এটা তোদের দেশের বক্তব্য, প্রাক্তন ফুটবলার এবং তোদের দেশের ক্লাব কোচিং যারা করাচ্ছেন তাদের বক্তব্য। কিন্তু এইগুলো একটু ভালো করে মিডিয়া অ্যানালাইজ করিস, সেটা ভালোভাবে বুঝতে পারবি। তো বিষয়গুলো যেটা আসছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে গতকাল hamza choudhury প্র্যাকটিসে নেমেছে, তার আগে আমি একটা ফটো শেয়ার করেছিলাম যেখানে এই ফটোটা স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। কেন আমি ফটোটা শেয়ার করেছিলাম ভাই, এরকম কোনোদিন হয়নি ভারতীয় ফুটবলে বা ন্যাশনাল টিম পারফরমেন্স করতে যাচ্ছে যারা আইএসএল এ চূড়ান্ত পারফরমেন্স দিচ্ছে, তারপরেও ন্যাশনাল টিমে যাওয়ার পর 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 চোটে, যার মধ্যে গতকাল ব্রাইসন এবং ব্র্যান্ডন ফার্নান্ডিস, একজন সেন্ট্রাল মিডিও এবং একজন অ্যাটাকিং মিডিও কাম উইঙ্গার ব্র্যান্ডন, তো সেখান থেকে দাঁড়িয়ে এই দুজন চোটের কবলে পড়েছে। এক্সপেক্ট করা হচ্ছে বাংলাদেশ ম্যাচের আগে এরা দুজন রিকভার করে ফিরতে পারে। তবে এছাড়াও মনবীর সিং, ছাংতে, আশিস রায়, মানে ডিফেন্সিভ ফুটবলার, উইঙ্গার, ছাংতের মতো পারফরমেন্স যে দিচ্ছে লাস্ট ম্যাচ বেঙ্গালুরুর এগিয়েছে, কি তুখোর একটা পারফরমেন্স ছাংতের এসছে। আর এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবলে most dedicated person, most dedicated footballer ছাংতেও চোটের কবলে চলে গেছে। ভাই এটা এটা আনএক্সপেক্টেড থিংস। ওই জন্যই আমি বলেছিলাম যে হামজা চৌধুরীর কালা জাদু। গতকাল hamza choudhury বা বাংলাদেশের প্র্যাকটিসে নেমেছে এবং তার আগে ওদের একজন ফুটবলারকে ন্যাশনাল ক্যাম্পে জায়গা দেওয়ার জন্য সেখানে দাঁড়িয়ে নানা রকম প্রতিবাদ শুরু হয়ে গেছে, রাস্তায় মিছিল শুরু হয়ে গেছে। অবভিয়াসলি আমাদের এআইএফএফ অবভিয়াসলি করাপ্টেড, বাট ভাই তোরা কখনো তুলনা করিস না একটা হামজাকে নিয়ে এসে বা ইউরোপিয়ান কান্ট্রি থেকে একটা ফুটবলারকে নিয়ে এসে আমাদের এগারো জনকে টেক্কা দিয়ে বেরিয়ে যাবি। এটা এটা জাস্ট অলিক কল্পনা, ক্রিকেটের ক্ষেত্রেও হয়, ফুটবলের ক্ষেত্রেও হয়। আর তোরা যে কথাটা বলছিস না, হামজার মার্কেট ভ্যালুটা দেখেছিস ভাই? আমাদের আইএসএল এর, আমাদের ইন্ডিয়ান সুপার লিগ এই মুহূর্তে পাঁচ হাজার কোটি টাকা লসে রান করছে, ঠিক আছে? তারপরেও আমাদের আইএসএল কন্টিনিউ হচ্ছে। এত করাপ্ট ম্যানেজমেন্ট থাকা সত্ত্বেও এই আইএসএলটা কন্টিনিউ করছে, ঠিক আছে? এত টাকা লসে যাওয়ার পর তোরা পারতি পারতি কি? তোরা আবার মার্কেট ভ্যালু দেখাচ্ছিস। হ্যাঁ, তো এই জিনিসগুলোতে আসিস না। আমি অবভিয়াসলি স্বীকার করছি আমাদের ফুটবল ফেডারেশন করাপ্টেড, বাট আমাদের সাথে কোনো মতে এই হামজার ষাট কোটি মার্কেট ভ্যালু, ওই লড়াইতে যাচ্ছিস তোরা। হ্যাঁ, একটা ইপিএল এর ফুটবলারকে স্যালারিটা কি তোরা দিচ্ছিস? স্যালারিটা কারা দিচ্ছে সেটা আগে দেখ। স্যালারিটা তোরা দিচ্ছিস না, স্যালারিটা তার ক্লাব তাকে দিচ্ছে, ঠিক আছে? তোদের ক্ষমতা নেই ষাট কোটির একটা টিমকে নিয়ে, একটা ষাট কোটি সিঙ্গেল প্লেয়ারকে নিয়ে বা ষাট কোটি স্যালারি দিয়ে তাকে ন্যাশনাল টিমে খেলানোর। তোদের দেশের অ্যালিগেশন বিভিন্ন প্লেয়ারদের আসে যে তোদের দেশে ট্যালেন্ট বিচার করে নয়, কে কার নাতি কে কার ছেলে সেই বিষয়ে ফুটবলার সিলেকশন হয়। এটা তোদের দেশের ব্লেম আসে। আমাদের দেশে এই পরিমাণ মানে এই যে এর নাতি বলে ফুটবলটা খেলছে, অবভিয়াসলি না, তারা গ্রাস রুট থেকে গ্রোথ করে আসে, ঠিক আছে? আর একটা জিনিস, সুনীল ছেত্রীকে নাকি ব্যাক করে নিয়ে আসা হয়েছে তোদের হামজার জন্য। ভাই sunil chetri গতকালকের পারফরমেন্সটা নামলো, গোল করে বুঝিয়ে দিল যে sunil chetri এখনও তার টপ ফর্মে আছে। sunil chetri যদি নাও রিটায়ারমেন্ট মানে ভেঙে ব্যাক করে আসতো, তাও আমাদের হাতে যে পরিমাণ কোয়ালিটি ছিল, আমাদের আই লিগে যে পরিমাণ কোয়ালিটি আছে, তোদের দেশে তার সিকি ভাগটুকুও আছে কিনা তা নিয়ে বহু সন্দেহ আছে, ঠিক আছে? রিটায়ারমেন্ট ভেঙে কিন্তু লায়োনেল মেসিও ব্যাক করেছিল। তো তোদের দেশের অনেক মেসি ফ্যানরাই হয়তো এই মন্তব্য করছেন যে ভাই রিটায়ারমেন্ট ভেঙে হামজা, ভাই হামজা হামজা কোথাকার ন্যাশনালিটি বা কোথাকার ফুটবলার সেটা দেখ। আমাদের sunil chetri ইন্ডিয়া থেকে বাইরের কান্ট্রিতে খেলতে গেছিল, ঠিক আছে? আমাদের sunil chetri ইন্ডিয়া থেকে বাইরের কান্ট্রিতে খেলতে গেছিল, আমাদের গুরপ্রীত সিং সন্ধু ইন্ডিয়ায় থেকে বাইরের কান্ট্রিতে খেলতে গেছিল, সেখানে সিটিজেনশিপ নেয়নি। আমাদের ব্র্যান্ডন, হ্যাঁ, আমাদের প্রিন্সটন রেবেলো, তার পর্তুগালের থেকে অফার ছিল পর্তুগালের সিটিজেনশিপ নিয়ে খেলার, বাট যায়নি, ঠিক আছে? এটা আমাদের ফুটবলারদের ক্ষমতা বা এটা আমাদের ফুটবলারদের ভালোবাসা দেশের প্রতি, ঠিক আছে?
তো don't compare Hamza and Sunil Chhetri. Obviously তারা ভালো প্লেয়ার, বাট এইরকম মন্তব্য যে হামজা হামজা ভাই একা কি করবে, আমরা নব্বই মিনিটের পর অ্যান্সার দেব যে হামজা কি করলো আর আমাদের গোটা এগারো জন ফুটবলার, এগারো জন না, আমাদের গোটা স্কোয়াডটা কি করলো সেটা দেখিস, ঠিক আছে? উত্তরটা তারপরেই আসবে।